রোশনাই ধারাবাহিকের অভিনেতা ও অভিনেত্রীদের আসল নাম ও বয়স। আজকের ভিডিওতে রোশনাই সিরিয়ালে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছে তাদের আসল নাম ও বয়স কত হলো এই নিয়ে আলোচনা করব। চলুন দেরি না করে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। নাম্বার 1, অভিনেত্রী মাধবী মুখার্জি। রোশনাই ধারাবাহিকে ইনি আরণ্যকের ঠাকুমার চরিত্রে অভিনয় করছেন আর ইনার বর্তমান বয়স 79 বছর। অভিনেত্রী চুমকি চৌধুরী। রোশনাই ধারাবাহিকে ইনি বড়মা চরিত্রে অভিনয় করছেন আর ইনার বর্তমান বয়স 54 বছর। অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায়। রোশনাই ধারাবাহিকে ইনি আরণ্যকের জ্যাঠার চরিত্রে অভিনয় করছেন আর ইনার বর্তমান বয়স 54 বছর। অভিনেত্রী উষসী চক্রবর্তী। ইনি রোশনাই ধারাবাহিকে গরিমার মায়ের চরিত্রে অভিনয় করছেন। ইনার বর্তমান বয়স 39 বছর। অদিতি ঘোষ। রোশনাই ধারাবাহিকে ইনার নাম মিষ্টু। ইনার বর্তমান বয়স 22 বছর। অভিনেতা জয়পাল। রোশনাই ধারাবাহিকের ইনি আরণ্যকের দাদার চরিত্রে অভিনয় করছেন। বর্তমানে ইনার বয়স 29 বছর। অভিনেত্রী ঈশানী সেনগুপ্ত। রোশনাই ধারাবাহিকে ইনার নাম জাহ্নবী। রোশনাই ধারাবাহিকে রোশনাই জায়ের চরিত্রে অভিনয় করছে। বর্তমানে ইনার বয়স 27 বছর। ময়না মুখার্জি। ধারাবাহিকে ইনার নাম তনুশ্রী আর ইনি রোশনাই ধারাবাহিকের আরণ্যকের মায়ের চরিত্রে অভিনয় করছেন আর ইনার বর্তমান বয়স 39 বছর। অমরেশ ভট্টাচার্য। রোশনাই ধারাবাহিকে ইনার নাম ছোট্টু। ইনি আরণ্যকের কাকার চরিত্রে অভিনয় করছে আর ইনার বর্তমান বয়স 41 বছর। অভিনেত্রী লেখা চ্যাটার্জি। ধারাবাহিকে চরিত্রে অভিনয় করছে আর ইনার বর্তমান বয়স 23 বছর। অভিনেতা শন ব্যানার্জি। রোশনাই ধারাবাহিকে ইনি আরণ্যকের চরিত্রে অভিনয় করছে আর ইনার বর্তমান বয়স 27 বছর। তিয়াশা রায়। রোশনাই ধারাবাহিকে ইনিই হলেন নায়িকা আর ইনার বর্তমান বয়স 25 বছর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।